হ্যালো বন্ধুরা, back to my our channel PiuSiwle Vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বলো তো? এদিকে বাইকটা বের করছে, ওরাও যাবে আমরাও যাব। আমি চেপে গেছি বাইকে,
আর আমাকে রেখে দিয়েছে।
এটা দেখো আমাদের পাড়ারই রথ যাচ্ছে। এই রথটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা রথ দেখতে যাচ্ছি আর মেলাও দেখতে যাচ্ছি। তো দেখো এটা আমাদের হলো কনিষ্ক মোড়, যে আমরা এটা দেখতে পাবো আমরা ভাবতেই পারিনি। আমরা যাচ্ছিলাম চিত্রালয় রথের মেলা। তো দেখছি এখানে প্রচণ্ড ভিড়, দেখো লোকজনের এতটা ভিড়, আর এখানে এত সুন্দরভাবে সবাই সেজে গুজে আছে, যারা মানে রথের ওখানে আছে মানে দেখাশোনা করে তারা। এত সুন্দর লাগছিল আর প্রচুর ভিড়, এমন কেউ নেই যে আসেনি, প্রচুর লোক। তো আমাদের একটা ভালো হলো, দুটো রথ দেখা হলো, দুটো রথ টানাও হলো আমাদের, তো খুব ভালো লাগছিল। এখানে দেখো শিউলি দাঁড়িয়ে আছে, হাই করে দিল তোমাদেরকে। তারপরে বলে দিই, এটা আমাদের হলো যে দুর্গাপুর ইস্কন, সেখানে রথটা যাচ্ছে আকবর মাঠে। ওখানে বড় একটা মাঠ আছে, তো সেই মাঠটাতে প্রচুর জায়গা আছে, বুঝতেই পারছো। তো সেই মাঠটা যাতে ভালোভাবে সবাই খাবারের ব্যবস্থা, এমনকি বিভিন্ন রকমের জিনিসপত্র বসাতে পারে, এই জন্য ওখানে বড় মাঠটা হয়তো চয়েস করেছে। আর জায়গাটা খুবই সুন্দর। আমরা এখন যাব না, কারণ আগের দিন গিয়েছিলাম, দেখে এসেছি, তো সেখানে ভিডিও করা হয়নি। তো আমরা যেদিন নেক্সট যাব সেদিন আমরা ভ্লগ অবশ্যই করে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। এই দেখো রাধাকৃষ্ণ ঠাকুরটা, দেখো কি সুন্দর ডেকোরেশন না করেছে, খুবই ভালো লাগছে। আর প্রচুর লোক, এত সুন্দর সবাই রেডি হয়ে এমনকি ডান্স করে করে যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর সবাই ইয়েলো শাড়ি তো ইয়েলো শাড়ি, ব্লু শাড়ি তো ব্লু শাড়ি, জাস্ট একদম অসাধারণ লাগছিল সবাইকে দেখতে, খুবই ভালো লাগছিল। আমি ভাবলাম তোমাদেরকে না দেখালে হয় বলো। এই দেখো আর একটা ডেকোরেশন করা গাড়ি আসছে, খুবই সুন্দর সাজিয়েছে, দেখো তোমরা নিজেই বলবে কি সুন্দর সাজিয়েছে।
তো একবার সবাই মিলে বলো জয় জগন্নাথ, বলছো তো মনে মনে? আর এখানে দেখো শিউলি শিউলি দিদিকে ভিডিও কল করে দেখাচ্ছে, আমি ওকেও নিয়ে নিয়েছি। এই দেখো রথটা আসছে, আমাদের সবার বাড়ির টানা হয়ে গেছিলো, বেটু বাকি ছিল। বেটুকে টানাতে গিয়ে ওর পাটাকে চাপা দিয়ে দিয়েছে, পুরো একদম ব্যথা লেগেছে ওর। তো যাক, খুব ভালো লাগলো দেখো। আর প্রসাদ বিতরণ করছিল, আমরাও নিয়ে এসেছি। এই দেখো খুব সুন্দর রথটা, সেটা নিতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। আর এর মধ্যে আমার মামা শ্বশুরের মেয়ের সাথে দেখা হয়ে গেল। এই দেখো ওর ফ্রেন্ডগুলো চলে যাচ্ছিলো বলে চলে গেল। এরপর দেখো, এই দেখো আমাদের গাড়ি যেখানে রেখেছিলাম ওখানে চলে এলাম, কারণ এবার আমরা বলেই দিলাম রথের মেলাতে যাব। আর এই গরমটার মধ্যে দেখো হাওয়াটা যা সুন্দর লাগছিল না, জাস্ট অসাধারণ। এই দেখো আমরা মেলাতে পৌঁছে গেছি। আর এখানে শিউলি দীপক আগে চলে এসছে, ওরা দাঁড়িয়ে আছে। ওকে ফোন করলাম কোন জায়গায় আছিস, গাড়িটা কোন জায়গায় রাখবো, তো ওরা ফোন করাতে বলে দিল। এই দেখো দাঁড়িয়ে আছে এখানে। সুন্দর মেলাটা দেখো, প্রথমেই গজা খাজা খুব সুন্দর।
এখানে দেখো পুলিশ ক্যাম্পে ওখানে গাড়ি রেখে দিলাম ও, তো গাড়িটা রেখে এবার আমরা একে অপরকে দেখিয়ে দিলাম। এবার এখানে দেখো কুর্তি কত সব, বাপরে এত জিনিস। মেলাতে আমার প্রচুর ভালো লাগে, সত্যি কথা বলছি। মেলাতে এত রকম জিনিস দেখতে পাওয়া যায় না, যেটা বাজারেও দেখতে পাওয়া যায় না, ওই খুঁজতে হয়। আর এখানে সব কিছু সাজানো থাকে বলে খুবই ভালো লাগে। আর এটা, আর সত্যি কথা বলতে আমরা সেরকম কিছু নিইনি, যেটা দশ টাকা পাঁচ টাকা যেটা সাত টাকার মতো বসেছে হরেক মাল, সেগুলোর মধ্যে থেকে দেখছিলাম কিছু পাওয়া যায়। এখানে দেখো একটা ছোট রথ ছিল, সেটা আমরা সবাই মিলে টানলাম, এমনকি আশেপাশে যত লোক সবাই টানছিল। তো তারপরে এটা চলে গেলে হয়তো বড় রথটা আসবে। আর এখানে দেখো মন্দিরটা ফাঁকা আছে, এখানে বড় রথটা আসবে বলে ঠাকুরটা আসবে, ওখানে রাখা হবে। তো এই দেখো শিউলি এবার রথ টানার জন্য ভেতরে যাচ্ছে, কেউ যেতেই দিচ্ছে না, এতটা ভিড়। এই দেখো এ ধরতে পেরেছে মনে হয়। এই দেখো এবার চলে এসেছি হরেক মাল দোকানে, কিছু যদি বাড়ির কিছু কাজে লাগে সেই জন্য খুঁজে বেড়াচ্ছিলাম। এই দেখো তোমার দাদাভাই কী কী কিনেছে, তো খুঁজে বেড়াচ্ছিলাম যে কোনটা লাগবে। এই দেখো শিউলিও চলে গেছে কোথায়, ও আবার কি নেবে, ব্রাশ ধরে আছে। এই দেখো বাচ্চাদের খেলনাও রেডি। আর এর মধ্যে আমার একটা ক্লাসমেট, আমার বান্ধবী সাথে দেখা হয়ে গেল, তো ওকেও নিয়ে নিলাম, ওকে বলছি একটু হাই কর। এই দেখো তখন বললাম যে ছোট রথটা চলে গেলে হয়তো বড় রথটা আসবে। এই দেখো কত বড় রথ, আর এই সামনেই ঠাকুর আছে, ওই ঠাকুরটা ওখানে রাখা হবে। লাস্ট পর্যন্ত রথটা পুরো দেখে এলাম। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ফেসবুকে দেখছো তো অবশ্যই একটা ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখছো তো সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো বচপন কি ইয়াদে চলে এসেছে মেহেন্দি লাগাতে, চয়েস করছে কোনটা লাগাবো। কার কার ভালো লাগে মেহেন্দি কমেন্ট করে জানাবে। এই দেখো চয়েস করলো, এবার দেখো লাগিয়ে দিচ্ছে। বাহ জাস্ট দারুণ লাগছে বলো, খুব সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা হেভি পছন্দ করেছে। আর এই দেখো বাচ্চা বলো আর বাচ্চাদের বাবা বলো, এদের একটাই পছন্দ, বেলুন ফাটাবো বন্দুক দিয়ে। এদের প্রচণ্ড ফেভারিট খেলা, যেখানে মেলাতে যাই বেলুন ফাটাই। ও বলে ও চয়েস করে ও ফাটাই, ও চয়েস করে ও ফাটাই, জাস্ট আমাদেরও ভালো লাগে। তো কার কার বেলুন ফাটানো পছন্দ বলো তো বন্দুক দিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তখনকার মতো বাই বাই।